টাকা থাকলে যে মানুষ কিভাবে সেগুলোকে উড়িয়ে দেয় সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগটা দেখলে বুঝতে পারবে। তো আজকে গেছিলাম এমন একটা বৌভাতের অনুষ্ঠানে, যেখানে গিয়ে দেখলাম যে অনুষ্ঠান কত রকম আনন্দ আর জাঁকজমকপূর্ণ হতে পারে। নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আর একটা নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। ষষ্ঠীর পর্ব তো মোটামুটি চুকে গেছে, আর কদিন ধরে না সত্যিই যা খাওয়া দাওয়া হয়েছে পেটের উপর প্রচুর চাপ পড়েছে। তো আজকে সকালে উঠে কাজকর্ম করতে করতে দেখলাম আমার ঘরের পাশে যে আমি জামরুল গাছটা লাগিয়েছিলাম, জামরুলগুলো পেকে যাওয়ার মতো হয়ে গেছে। তো ভাবলাম পাখিতে খেয়ে নেওয়ার আগে বছরের প্রথম আমার ফল আর কি জামরুল এই গাছেই ফুলেছে প্রথম আর কি। তো মেয়েদেরকে ডেকে আনলাম আর বললাম বাবাই দেখ। তো দুই মেয়েকে ডেকে আনলাম, ওরা দুজন দুটো নিল আর একটা বললো বাবা আর মা তোমরা দুজন ভাগ করে খাও। তো আমি বললাম ঠিক আছে। তা ওরা বললো ঠিক আছে তাহলে এখন আমাদের কাছ থেকে এক এক করে কামড় নাও তুমি, আর পরে বাবার পড়ানো হয়ে গেলে বাবার সঙ্গে ভাগ করে খেও। তো দেখো নিজের গাছের ফল এরকম বাচ্চাদেরকে আর কি খাওয়াতে পারাটা ভীষণ আনন্দের। তবে আরও একটা দুটো করে কিন্তু হচ্ছে, আর এইগুলো হলে ননদের মেয়েরা যখন আসবে পরে ওদের কিন্তু আবার এইগুলো ওদের দিয়ে পাড়িয়ে খাওয়াবো, তাহলে ওরাও অনেক মজা পাবে। আসলে খেতে অতটা মজা না যতটা না নিজের হাতে তুলে খাওয়ার মজা, তাই না? তো বাজারে তো গেলে অনেক কিছুই কিনতে পাওয়া যায়, আর টাকা থাকলে অনেক কিছু সম্ভব হয়। তবে এই যে গাছের থেকে ফল পেড়ে খাওয়ার আনন্দ, এটা কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না। তো দুই মেয়ে কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে, কে আগে খাওয়াবে সেই নিয়ে কিন্তু তাড়াহুড়ো লেগে গেছে। আর জামরুলগুলো এখনও ভালো পাকেনি, তবে বেশ মিষ্টি হয়েছে। মানে দেশি ভ্যারাইটি না, এটা একটু অন্যরকম ভ্যারাইটি, তবে থাই ভ্যারাইটি এটা না। আমার ননদের একটা গাছ আছে, সেটা কিন্তু পুরো লাল হয়েছে জামরুল, থাই ভ্যারাইটি। ওটা তোমাদের কাল পরশু একবার শেয়ার করবো, তোমাদের নেক্সট ভিডিওতে আশা করছি শেয়ার করতে পারবো। তো দেখো মেয়েরা কিন্তু অনেক খুশি হয়েছে, আর ওদের খুশি হতে দেখে আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমি বলছি দেখ বাবা, এই গাছগুলো যখন লাগিয়েছিলাম তখন ভাবিনি যে সত্যি ফলন হবে, ভেবেছিলাম ঠিক আছে নিয়ে যাচ্ছি। তো তারপর যখন 2 বছর হয়ে গেল ফুল ছিল না, তখন মনটা সত্যি খারাপ হয়ে গেছিলো। তো দেখো আজকে অবশেষে ফলটা ফুলেছে। ওই যে বলে না সবুরে মেওয়া ফলে, ঠিক তাই। আর এদিকে এই যে সেই তালশাঁসগুলো বাকিগুলো কিন্তু আজকে আমরা খেয়ে নেবো, কারণ কি জানো তো তালশাঁসগুলো ঘরে থাকলে না একদম শক্ত হয়ে যায়, আর ভেতরের শ্বাসগুলো একদম খাওয়ার মতো থাকে না। এই যে জেলি ব্যাপারটা ওটা কিন্তু সব শক্ত হয়ে যায় আর টেস্ট থাকে না। তো ওই জন্য বাকিগুলো আজকে আমরা কেটে খেয়ে নিচ্ছি। কদিন যা খাওয়া দাওয়া হলো সত্যি কথা বলতে ভীষণ রকমের রিচ খাওয়া দাওয়া হয়েছে, যাকে বলে গুরু ভোজন হয়েছে। তো কদিন একটু রেস্ট আর হালকা পাতলা খাওয়ার কথাই ভাবছি, কিন্তু কি বলো তো আমার ছোটো মেয়ে আবার মাটন খায় না বলে ওর কদিন খাওয়া দাওয়া হয়নি। তো ভাবছি ওকে একটুখানি ফ্রিজ থেকে বের করে অল্প একটু চিকেন করে দেবো, আর আমরা একটু শাক পাতা রান্না করবো। বেশ কিছুদিন হলো না শাক পাতা খাওয়াই হচ্ছে না সেই অর্থে। আর তোমাদের দাদা বলছে ওর শরীরটা ভালো লাগছে না, ওই শাক পাতা খাওয়া হচ্ছে না, মশলা জাতীয় খাবার খাওয়া হচ্ছিলো। 3 দিন আসলে রান্না করিনি, শাশুড়ি মার ওখানে একসঙ্গে সবাই মিলে খেয়েছি। তো বছরের এই অনুষ্ঠানের দিনগুলো কিন্তু সবাই আমরা একসঙ্গে হই, এই যে 2-3 বাড়ির মানুষ সবাই একসঙ্গে হয়ে খাওয়া দাওয়া করা, এটার মধ্যে একটা অন্যরকম মজা আছে, এটা কিন্তু অস্বীকার করা কিছু নেই। তবে প্রতিদিন সেটা সম্ভব হয় না, সবার আলাদা আলাদা রুটিন থাকে। তো দেখো সকালবেলা খাবার খাওয়ার পর একটু মনে হলো এই যে ইনোটা না খেলে আর চলছে না, কেমন পেটটা ভার হয়েছিল, তো আমি একটা ইনো এনে খেয়ে নিলাম, কারণ ইনো না খেলে পেটটা কেমন যেন একটু ভার ভার হয়ে আছে, মানে ওই যে কদিন ধরে রিচ খাচ্ছিলাম তো তাই। তারপর ইনোটা খেয়ে নিলাম, ইনোটা খেয়ে না অনেকটা রিলিফ লাগছিল। তো সংসারের কাজকর্মও তো বেশ কিছুদিন ঠিকঠাক হচ্ছিল না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হচ্ছিল না। আসলে বাড়িতে অতিথি এসেছে, সবার সঙ্গে অনুষ্ঠানে এই যে কথাবার্তা গল্প হাসি ঠাট্টা করতে গিয়ে ব্লগ আর শ্যুট করা হয়ে ওঠেনি। তো দেখো নর্মাল রুটিনে ফিরে এসেছি। সকালবেলায় মেয়েরা এই যে খাচ্ছে, ওরা হচ্ছে এখন ওই যে ছোটো মেয়ে ম্যাগি খাচ্ছে, কারণ সে সকালে ভাত খেতে চাইছে না, কারণ তার খাওয়া দাওয়া কদিন ঠিকমতো হচ্ছিল না। ওই যে মাটন খায় না, এটা খায় না, সেটা খায় না, অনেক রকম বাহানা আছে, তো এই জন্যই খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছিল না। তো এখন এই যে একটু মানে ম্যাগি নিয়ে নিজেই খেয়ে করে খাচ্ছে, কারণ আমার কোমরটা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো দিদি ওকে বানিয়ে দিয়েছে, দুজনে বসে বসে কিন্তু খাচ্ছি। এই কদিন একবার বাবার বাড়িতে একবার এই বাড়িতে এই যাতায়াত করতে করতে কোমরটা না সত্যি প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়েছে। আসলে বোনরা এসেছিলো, ওদের সঙ্গে দেখা করা দরকার, এদিকে আমার ননদরা এসেছে, তাদের সঙ্গে গল্প আড্ডা, সবাইকেই সময় দিতে হবে। তো একবার বাবার বাড়িতে যাচ্ছি, একবার ফিরে আসছি, মানে একবেলা এই বাড়িতে একবার ও বেলাতে, মানে এ বাড়ি ও বাড়ি করতে করতে জার্নি, আড্ডা, হাসি ঠাট্টা, গল্পের শরীরে সেভাবে সত্যি বলতে রেস্ট হয়নি। আর বিশ্রাম না হওয়ার জন্যে কিন্তু ওই যে রুটিন ব্রেক করেছে, আর আমি অসুস্থ হয়ে পড়েছি। আর এখন কিন্তু সারাদিন বিছানায় শুয়ে আছি। তো বিছানায় শুয়ে শুয়ে কিন্তু এই কী করছি, একটু গল্প বই পড়ছি, একটু টিভি দেখছি, এই করছি, কারণ কোমরে ব্যথায় উঠতেই পারছি না বিছানা থেকে, আর ভিডিও শ্যুট করাও হচ্ছে না। তো ভাবলাম চলো 2-3 দিনের ভিডিওটা একসঙ্গে করে তোমাদের কাছে শেয়ার করি। আসলে রুটিন ব্রেক করলে আমার শরীরটা ভীষণ আর কি দুর্বল হয়ে পড়ে। আর এদিকে তোমাদের দাদা গেছিলো আমাদের এখানে এই যে বাগদা টু দীঘা যে বাস পরিষেবা চালু হয়েছে, সেখানে ওই উদ্বোধনী অনুষ্ঠানে নেমন্তন্ন করেছিল। তো ওখান থেকে একটু টিফিন দিয়েছিল, আর টিফিনটা কিন্তু নিজে না খেয়ে মেয়েদের জন্য নিয়ে এসছে। তো আমি যে উঠলাম, বিকাল হয়ে গেছে, দুই মেয়েকে ভাগ করে দিলাম টিফিনটা, ওরা টিফিনটা খাচ্ছে। আসলে সারাটা দিন না শুয়ে বসে থাকতে একদম ভালো লাগে না, সংসারে কত কাজ, অথচ আমার মাঝে মাঝে এমন হয়, এমন অসুস্থ হয়ে পড়ি যে তখন বিছানা ছেড়ে উঠতেই পারি না। অনেকে হয়তো বললে বিশ্বাসই করবে না যে কেন আমি হই হুল্লোড় করতে চাই না, কেন আমি বেড়াতে যাই না, আমার শরীরটা এত দুর্বল হয়ে পড়ে। তো সারাদিন তো শুয়েই রয়েছি, আর সকালে ডাল ভাত রান্না করেছিলাম, সেটা তো শেয়ার করা হয়নি। তো বিকালবেলা তোমাদের দাদা একটু পকোড়া বানিয়ে দিল ছোটো মেয়েকে, ও খেতে চাইছে না ওর কিছুই, আর একটু কফি বানিয়েছে। তো কফিটা তো আমরা খাচ্ছি, পকোড়া আমরা একটা দুটো নেবো, বাদ বাকি দুই মেয়েকে ভাগ করে দেবো। আর ওদেরকে একটু চিকেনও রান্না করে দেবে, তোমাদের দাদাই করবে, কারণ আমার বিছানা থেকে উঠতে পারার মতো পরিস্থিতি নেই। তো দেখো দুই মেয়েকে কিন্তু চিকেন রান্না করে খেতেও দিচ্ছে তোমাদের দাদা। আমি কিন্তু বিছানাতে শুয়েই আছি, কারণ আজকে ওর পড়ানো নেই। তো বললো ঠিক আছে দাঁড়া, তুই তো খাচ্ছিস না কিছুই। তো এদিকে খেলা দেখছিলাম, আর মেয়েকে কিন্তু ওর বাবা কিন্তু চিকেনটা রান্না করে দিল। হ্যাঁ, মেয়ের বাবা যদি না দিত আমাকে হয়তো দিতে হতো, অনেকটা কষ্ট হতো কোমরটা নিয়ে নড়তে চড়তে। একটু ভালো হলো আমি এই ওয়াটার ব্যাগটা কোমরের পাশে দিয়ে বসে আছি। ডাক্তার আমাকে বলে কখনোই তুমি নিচু হবে না। আর এই হই হুট্টগোল আনন্দ হাসি ঠাট্টা মজার মধ্যে আমি আমার কোমরে এত প্রেশার পড়েছে কদিন যে আমি ওই যে আবার বিছনাশায়ী হয়ে গেছি।
অনেকে আছে আমার আত্মীয় স্বজনরা, তারা ভাবে আমি হয়তো ঘরের বাইরে বেরোতে চাই না, কারোর সঙ্গে মিশতে চাই না, কিন্তু আমি যে কতটা শারীরিক সমস্যা নিয়ে থাকি সেগুলো তাদেরকে বোঝানো যায় না। ডাক্তার আমাকে বলেছে নিচু হবে না, কিন্তু নিচু না হলে কি সংসারের কাজকর্ম করা যায়? কত রকম কাজ থাকে, তাই না? অনুষ্ঠানের মধ্যে সবার সঙ্গে হাসি ঠাট্টা, হ্যাঁ আমি হয়তো সেই অর্থে ভারী কাজগুলো করিনি কোনো, কিন্তু যেটুকু করেছি যা করেছি হয়তো আমার কোমরে কখনো একটা চাপ লেগেছে ভয়ঙ্করভাবে। তো এদিকে দেখো আমি পরের দিন কিন্তু এই যে একটু সকালবেলায় বানাচ্ছি হচ্ছে এই যে ডালের বড়া আর পান্তা ভাত। তোমাদের দাদা অনেকটাই ভাত নিয়েছিল, যাতে সকালবেলা আমার রান্না করতে খুব একটা চাপ না হয়। তো পান্তা ভাতটা খাবো এখন এই ডালের বড়া দিয়ে। তোমাদের দাদা তো সকালে পড়াতে গেছে, পড়িয়ে উঠলো, আমি আলু ভাজিটা করলাম আর পান্তা ভাতটা এই যে ডালের বড়া করে এখন কিন্তু আমরা খাবো। আর মেয়েরা কিন্তু সকালে ম্যাগিই খাবে, কারণ ওরা বড় মেয়ে পান্তা ভাত খেলেও ছোটো মেয়ে পান্তা ভাত খেতে চাইবে না, তো ওদের জন্য একটু ম্যাগি করে নিতে বলেছি। আর আমরা এই সকালে গরম গরম পান্তা ভাত কিন্তু খেলাম, ভালোই লাগে বড়ার সঙ্গে আর কি পান্তা ভাত, গরম গরম পান্তা ভাত না, মানে গরম গরম বড়ার সঙ্গে পান্তা ভাত আর আলু ভাজি বেশ ভালো লেগেছে। তো তারপর দুপুরের জন্য করেছিলাম একটু শাক আর হচ্ছে ওদের জন্য করেছিলাম একটু মাছের ঝোল, তো ওদের মাছের ঝোল দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু একটু বেগুন ভাজি আর শাক, মানে শাকের তরকারিটা দিয়ে খাবো। আর আজকে কিন্তু আমরা যাব হচ্ছে বিয়ে বাড়ি না, বৌভাত বাড়িতে। আসলে সোমবারের দিন আর কি ষষ্ঠীর পরের দিন বিয়ের অনুষ্ঠান ছিল, তো সেটা আমরা যাইনি, ছিল হচ্ছে ওটা হচ্ছে গোবরডাঙ্গায়। তো আমাদের এখানে হিলেন্সের থেকে গোবরডাঙ্গাটা অনেকটা দূর। আর এই যে যেহেতু একদিন খুব খাওয়া দাওয়া হয়েছে, তো আমার অতটাও ভালো লাগছিল না, ওই জন্য আমরা যাইনি। তো আজকে বৌভাত, আজকে না গেলেই নয়, পাশের বাড়ির অনুষ্ঠান তো না গেলেই হবে না। তো অনুষ্ঠানটা হবে আমাদের এখান থেকে 1 কিলোমিটার দূরে একটা হচ্ছে কমিউনিটি হলে। তো এই যে সকালবেলা একটু হালকা পাতলা খেয়ে নিয়ে এখন দুপুরবেলাও একটু শাক পাতা খেলাম। আর মেয়েদেরকে করে দিয়েছিলাম মাছের ঝোল, কারণ ওরা তো ওই শাকের জিনিস খেতে চাইবে না, শাকের তরকারি। তো আমরা একটু হালকা পাতলা খেলাম। আর সারাদিন অনুষ্ঠানের জন্যে ভেবেছিলাম যাবো না, কিন্তু কোমরটা ব্যথা বলে অনেকটা রেস্ট করেছি। তো বললো চলো এবার আস্তে আস্তে চলো, আমরা টোটো করে চলে যাব। তো আমরা রেডি হলাম, আর ননদের দুই ছেলেকেও ডেকে নিলাম। আমরা একসঙ্গে কিন্তু এই যে বেরোচ্ছি। আর ওরা ঠাম্মার সঙ্গে একটু দেখা করতে গেছে, আর ওই বিড়াল বাচ্চা কুকির সঙ্গে একটু দেখা করতে গেছে। তো ঠাম্মা বললো যে আচ্ছা ঠিক আছে যা, আর হচ্ছে সারাদিন কী করছিলি? বললো ওই যে আমরা সারাদিন রেস্ট করছিলাম, ঘুমাচ্ছিলাম, আর একটু পড়ালাম মেয়েদের, অনেকদিন পড়ানো হয় না না। তো আমরা এই যে দেখো টোটো ধরলাম, একটা টোটো ধরে আমরা কিন্তু চলে এসেছি এই যে অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটা হচ্ছে এই লজটাতে হচ্ছে, এখানে একটা লজ আছে। তো অনুষ্ঠানে তো এলাহি আয়োজন আছে, সেটা তোমাদের সঙ্গে দেখাবো যে টাকা পয়সা থাকলে মানুষ কত কিছু করতে পারে। এখানে দেখছো এই যে দেখো বিভিন্ন রকমের স্টল, মানে এখানে হচ্ছে পকোড়া করেছে, ওপাশে দেখছো ফুচকা, এখানে তো আইসক্রিম, মানে কে কত খাবে, সঙ্গে পানের স্টল করেছে ওই যে। আর ওপাশে দেখো এই যে খাওয়ার পর ওই সাইডটা করেছে যে মকটেল হচ্ছে সেই সমস্ত কিছু আর কি একটা জায়গায় করেছে। তো একটা বিয়ে মানে বউ ভাতের অনুষ্ঠানে সচরাচর আমাদের গ্রামের দিকে কিন্তু এত ভালো অনুষ্ঠান হয় না, মানে এত অ্যারেঞ্জমেন্ট কিন্তু হয় না। তো বসার জায়গা আছে আর খাওয়া দাওয়ার জায়গা অন্যরকম সমস্ত কিছু ব্যবস্থা আছে। তো ভাবছি যেটা কত টাকা থাকলে মানুষ এত কিছু করতে পারে। আসলে ওনারা দুজনেই স্বামী স্ত্রী চাকরি করেন আর সে সঙ্গে ডাক্তারিও করেন হোমিওপ্যাথি, তো প্রচুর ওনাদের আর কি একটা ইনকাম। তো দেখো আমরা এখানে কিন্তু এই যে একটু আইসক্রিম খেলাম, তবে আইসক্রিম কিন্তু আমি পুরোটা খাইনি, কারণ আইসক্রিম খেলে আমার হয়তো গলা ব্যথা হবে অথবা এত রিচ খাবার বলে আমি না আইসক্রিমটা নিয়েছিলাম। তো একটু খেয়ে মেয়েকে বললাম বাবা তুই নিবি? তো মেয়ে বললো ঠিক আছে মা আমাকে দিয়ে দাও। তো মেয়েকে কিন্তু আইসক্রিম দিয়ে দিয়েছি, কারণ দেখলাম যে এত কিছু খেলে তারপর খাবারটাই মেন খাবারটাই খেতে পারবো না। তবে দেখো সব কিছু পেয়েছি বলেই যে সব কিছু খেয়ে নিতে হবে একদম মানে গোগ্রাসে সেটা কিন্তু নয়। তো একটু একটু করে খেলাম, খেয়ে আমি না মেয়েকে দিয়ে দিয়েছি। আমি দেখলাম যে এতটা খাওয়া আমার পক্ষে ঠিক হবে না, কারণ বেশ কদিন তো রিচ খাবার খেয়েছি, এদিকে অনুষ্ঠানে আর কি কি আয়োজন করেছে সমস্ত কিছু তো দেখতে হবে। তো এই যে পেয়েছি বলে সব খেয়ে নেবো এরকমটা না, তো ধীরে ধীরে একটু একটু আমি সমস্ত কিছু টেস্ট করেছি। 3-4টে ফুচকা খেয়েছি, এখন একটু আইসক্রিম খেয়ে মেয়েকে বাকিটা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু এখানে মকটেলের ব্যবস্থা আছে, তো সেখানেও কিন্তু একটু যাবো আমরা, দেখবো আসলে সমস্ত কিছু দেখ একটু মানে কী বলে না ওই যে এক্সপিরিয়েন্সের দরকার আছে। তো দেখো আমি মুখটা একটু মুছে নিলাম আর ওই আইসক্রিমটা মেয়েকে ওই যে দিয়ে দিলাম, ওর দু হাতে দুটো। তো এই যে দেখো তারপর একটু মকটেলও কিন্তু নিয়েছি আমরা, আর এটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো তা না, তবে এই যে শুধুমাত্র ওই যে জলজিরাটা ভীষণ ভালো লেগেছিলো। এছাড়া অনেক রকম ফ্লেভার ছিল, পুদিনা ফ্লেভার ছিল, স্ট্রবেরি ফ্লেভার ছিল, তবে সেইগুলো আমাদের ভালো লাগেনি। আমরা সাধারণ মানুষ, সাধারণ জিনিসে আমরা সন্তুষ্ট, ওই অত স্পেশাল জিনিস হয়তো আমাদের ভালো লাগে না, এটাই হচ্ছে ব্যাপার হতে পারে। তো মেয়ে দেখো এখানে ওরাও একটু মকটেল নিয়েছে। আর আমরা এবার কিন্তু অনুষ্ঠানে খুব একটা ভিড় হয়নি এখনও, কারণ আমরা এসে 8:30 9টার দিকে, তো সবার সঙ্গে একটু একটু কথা বলে টলে নিয়ে আমরা চলে গেছি ওখানে। তো ওই যে দেখো বউ চলে এসছে, তো আমরা এখন গিফট দিয়ে তারপর কিন্তু খেয়ে সকাল সকাল বাড়ি ফিরবো, কারণ তোমার দাদা তো সকালে উঠে পড়াতে হয়। তো দেখো এখানে কিন্তু অল্প বিস্তর ভিড় আছে, খুব বেশি ভিড় এখনও হয়ে পারেনি, কারণ ওই যে বউ সবে সবে এসেছে। তো আমরা এই যে এখন চলে এসেছি, এটা হচ্ছে দোতলায়, হচ্ছে কমিউনিটি হলটা দোতলায়। তো দেখো এখানে কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। আর ওই যে বললাম না টাকা থাকলে কত রকম কিছু হয়, তো আমাদের গ্রামে কিন্তু এই যে যেটুকু দেখছো এটুকুই অনেক। হ্যাঁ শহরে হয়তো অনেক ভালো ভালো করে করে, তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমরা কিন্তু এত ভালো অনুষ্ঠানে কখনো এর আগে আসিনি। তো এখানে এই যে গিফট দিয়ে তোমাদের দাদা চলে এলো, আর আমরা কিন্তু এদিকে একটু ছবি তুলে নিয়েছি। তারপর চলে এলাম এই যে নিচে খাওয়ার জায়গায়। আর খাওয়ার জায়গাটা এত সুন্দর করে করেছে, মনে হচ্ছে যেন কোনো ভালো একটা দামি রেস্টুরেন্টে আমরা এসছি, ঠিক কিনা বলো? আমাদের মতো গ্রামে কিন্তু সচরাচর এরকম অনুষ্ঠান দেখা যায় না, তোমরা দেখে থাকতে পারবে, কিন্তু আমাদের গ্রামে হয় না। হ্যাঁ সিনেমাতে হয়তো এই ফোনে, ইউটিউবে, ফেসবুকে দেখেছি, কিন্তু আমরা কখনো এত ভালো অনুষ্ঠান এক্সপিরিয়েন্স করিনি। তো ভীষণ আনন্দ হচ্ছিলো, ভালো লাগছিলো। এত পয়সা মানুষ খরচ করতে পেরেছে ভেবে অবাকও লাগছে যে মানুষের কত টাকা থাকলে মানুষ এভাবে টাকা খরচা করতে পারে, তাই না?
তো দেখো এখন কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করবো। আর আজকে খাওয়া দাওয়ার মেনুটাও কিন্তু ভালোই আছে, তবে আমি ঠিক করেছি খুব বেশি কিছু খাবো না, একদম অল্প, যতটুকু না খেলে না ততটুকুই খাবো, কারণ বেশ কিছুদিন ধরে এত খাওয়া হয়ে যাচ্ছে যে শরীরটা সত্যি আর নিতে পারছে না। তো এদিকে মেনু কার্ডটাও দেখলাম খুব সুন্দর করেছে, বেশ সুন্দর ছন্দ মিলিয়ে মিলিয়ে কিন্তু করেছে, বেশ ভালো লাগছিলো। তো দেখো এখানে এই যে মানে প্যাকেট করে এই হয়ে কিন্তু প্লেট দিয়েছে, এটাও কিন্তু আমাদের গ্রামে খুব কমই দেখা যায়, সাধারণ বাড়িতে পাতাতেই কিন্তু খেতে দেয়। তো প্লেটে এত সুন্দর করে খেতে দিয়েছে, এটা কিন্তু খুবই ভালো লাগছিল যে হ্যাঁ কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানুষ অনুষ্ঠান করে, মানুষ কত আর কি খরচা করে, কত খরচা করতে পারে মানুষ, তাই না? তো দেখো কত সুন্দর করে এই যে আবার উপরে একটা পেপার দিয়ে দিয়েছে প্লেটের ওপরে, যাতে পেপারের উপর আর কি তেল মশলা না লাগে। তো প্রথমে দিয়েছে নানপুরি আর ছোলা, এই যে। তো একটুখানি আমি খেয়ে বাকিটা মেয়েকে দিয়ে দিয়েছি, ওই যে বলেছিলাম বেশি কিছু খাবো না। আর এদিকে বেগুনটাকে পোস্ত দিয়ে কত সুন্দর করে ভেজেছে। তো মুগ ডাল একটু নিয়েছিলাম, ওইটা দিয়েই শুধুমাত্র ভাত খেয়েছি, তার সঙ্গে চিংড়ি ওই ভাত একবারই নিয়েছিলাম, আর ওই ভাত আমি নিইনি, কারণ দেখেছি রিচ খাবার যত কম খাবো ততটাই শরীরটা ভালো থাকবে। তো একটু একটু করে সমস্ত খাবারই চেখে দেখলাম, চিংড়ি মালাইকারি, কাতলা মাছের কালিয়া, এদিকে মাটনও এলো, একটুখানি খেয়ে এবার আমরা একটু ছবি তুলেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে দিকে আর একটু বাড়িতে চলে এলাম। আর মেয়েদের জন্য কিন্তু তার আগে দুটো একটা ছবি তুলে, অনেকেই আছে যারা মনে করে আমি অশিক্ষিত, গাইয়া সাজতে পারি না। হ্যাঁ ঠিক, এ কথা ঠিক, আমি সাজতে পছন্দ করি না, আমি পছন্দ করি সাধারণ জীবনযাপন। আমি আমার স্বামী সন্তানদের নিয়ে সুখী, সন্তুষ্ট এবং তৃপ্ত। তোমরাও কারা আমার মতো সাধারণ জীবনযাপনে তৃপ্ত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।